الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. الحمد لله الحمد لله ثم الحمد لله. হৃদয়ের গভীর থেকে আমরা সবাই একযোগে উচ্চারণ করব আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আজকের এই মাহফিল তামিরুল উম্মাহ মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিল, বলি সুবহানাল্লাহ। তামিরুল উম্মাহ, জাতি বিনির্মাণ, জাতিকে গড়ে তোলার জন্য এই প্রতিষ্ঠান। আল্লাহ পাক এই ইচ্ছা, এই নেক নিয়ত, নেক নামকে কবুল করুন, এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করুন। মাত্র একবার হয়েছে, এবার নিয়ে দ্বিতীয়বার, বোঝা গেল একের মধ্যে থেমে যায় নাই, ঠিক কিনা বলেন? দুয়ের মধ্যেও না থামবে। আশা করি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই মাহফিলের ধারাবাহিকতা বজায় রাখার তৌফিক দান করবেন, বলি আমিন। আমরা সবাই কেমন আছি? কেমন আছি?
মাশাআল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন। সুখে দুঃখে, উত্থানে পতনে, বিজয়ে পরাজয়ে, লাভে লসে, ভালোয় মন্দে, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলতে পারা এটা একটা সৌভাগ্য। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই কিন্তু একরকম খুব ভালো আছি এরকম না। আমাদের দুশ্চিন্তা আছে, আমাদের দুশ্মন আছে, আমাদের ঋণ হাওলাত আছে, আমাদের রোগ বালাই আছে, আমাদের সন্তানদেরকে নিয়ে অনেক রকমের পেরেশানি আছে, আছে না? জমি, খেতি, বাড়ি, ঘর, দোকানপাট, ব্যবসা পাতি, অনেক টেনশন, চিন্তা, অভাব, অনটন সব সত্ত্বেও যখন জিজ্ঞাসা করা হয় তখন আমরা উত্তর দেই আলহামদুলিল্লাহ। এই উত্তরটা দেওয়ার মতো সাহস, এই উত্তরটা দেওয়ার মতো ইমান, এই উত্তরটা দেওয়ার মতো তাওয়াক্কুল, এই উত্তরটা দেওয়ার মতো ইখলাস, এই উত্তরটা দেওয়ার মতো যে একটি তৌফিক, এটা আল্লাহ পাক দুনিয়াতে খুব অল্প সংখ্যক মানুষকে দিয়েছেন, তাদের মধ্যে আমাদেরকেও রেখেছেন। এই জন্য চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষকে কমন কিছু নিয়ামত দিয়েছেন। কমন কমন তো সবাই বুঝি, সাধারণ নিয়ামত সবাইকে দিয়েছেন। নিয়ামতের ভান্ডার অফুরন্ত, অসীম, অনন্ত নিয়ামত আল্লাহ পাক দুনিয়াকে ঢেলে দিয়েছেন। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, সহায় সম্বল, সোনা দানা গয়না, হীরা মতি মুক্তা জহরত, আল্লাহ পাক বিশ্বের সব মানুষকে অনেক কম বা অনেক বেশি বা মাঝামাঝি বিভিন্ন ভাবে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এটা একটা বড় প্রকারের নিয়ামত। আরেক প্রকারের বড় নিয়ামত হচ্ছে মানুষের মান, সম্মান, ইজ্জত, আবরু, পাওয়ার, চেয়ার, প্রতাপ, প্রতিপত্তি, প্রভাব। বলে সুবহানাল্লাহ। এটাও দুনিয়ার সমস্ত মানুষকে কমন ভাবে আল্লাহ পাক কম বেশি দিয়েছেন। তৃতীয় প্রকারের বড় নিয়ামত হচ্ছে মানুষের রূপ, লাবণ্য, সৌন্দর্য, মানুষের সুস্বাস্থ্য এবং হায়াত। বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার সব মানুষকে আল্লাহ পাক কম বেশি দিয়েছেন। উত্তম সন্তান, উত্তম স্ত্রী, উত্তম বংশধারা কম বেশি দুনিয়া সবাইকে দিয়েছেন। জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, দীক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা, চিন্তা শক্তি, উপলব্ধি শক্তি, দূরদৃষ্টি কম বেশি আল্লাহ দুনিয়া সবাইকে দিয়েছেন, ঠিক কিনা? কাফেরও পেয়েছে, মুমিনও পেয়েছে, কমিনও পেয়েছে, মুনাফিকও পেয়েছে, জান্নাতি জাহান্নামী সবাই এই নিয়ামতগুলি মোটামুটি দুনিয়াতে পেয়েছে। দিয়েছেন কে?
এইগুলি মানব জাতির জন্য কমন, বরং ক্ষেত্র বিশেষে সারা বিশ্বের সম্পদের বেশি অধিকারী মুমিনরা নন, কাফেররা, ঠিক কিনা বলেন? সারা বিশ্বের প্রভাব প্রতিপত্তি চেয়ার পাওয়ার সিংহাসনের অধিকারী কাফেররাই বেশি, মুমিনরা কাছে ধারে কাছেও নাই, ঠিক কিনা বলেন? তাহলে আমরা যারা মুমিন, যারা ঈমান এনেছি, যারা আল্লাহকে মেনে চলি, আল্লাহকে জানি, আল্লাহকে বুঝি, আল্লাহকে আমরা সিজদা করি, আল্লাহকে রুকু করি, তাসবিহাত পাঠ করি, আমরা আল্লাহর উদ্দেশ্যে জিকির করি, আল্লাহকে ডাকতে থাকি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, ক্ষুধার্ত থেকে রোজা রাখি, আমরা নিজের সম্পদ থেকে আল্লাহর হুকুম মানতে গিয়ে মানুষকে যাকাত দিয়া দেই, আমরা নিজের সম্পদ দিয়ে ঘর বানানোর আগে আমরা হজে চলে যাই। আমরা যারা আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, কায়েম রাখার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষার জন্য, কোরআনের মর্যাদা রক্ষার জন্য মিছিল করি, মিটিং করি, সংগ্রাম করি, বিপ্লব করি, আন্দোলন করি, রাজপথে নামি, মার খাই, জেলে যাই, শহীদ হয়ে যাই, আমরা কি তাহলে ঠকলাম? সব যে কাফেররা পাইলো, আমরা পাইলাম কি? এত খাটনি, এত কষ্ট, জীবনটাকে নিয়ন্ত্রিত শরীয়তের বিধানের শিকলের ভিতরে আমরা মেনে নিছি, আমরা কি পেলাম? আমরা ঈমান পেলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলে ফাটায় ফেলেন, আল্লাহু আকবার। এত সহজে পেলাম, মূল্যই দেই না। রব্বুল আলামিন প্রতিটা মায়ের পেট থেকে বাংলাদেশের বিশ কোটির মতো মুসলমানকে হাতের মধ্যে ঈমান নামক জান্নাতের টিকিটটা ধরায়া ধরায়া দিয়া দিয়া মাটির মধ্যে পাঠায় দিয়েছেন। মার পেট থেকে বের হয়েছি ইমানের টিকিট নিয়ে, বলেন সুবহানাল্লাহ। সেই টিকিটটা রক্ষা করতে আমরা পারি না, এটাকে পানিতে ফালাই, নদীতে ভাসাই, ধুলা ময়লা ভরাই, পেটকাদা ভরাই, ড্রেনের মধ্যে ফালাই দেই, ছিঁড়ে ফেলি, কুচকে ফেলি, বললা ফালাই, আমরা হারায় ফেলাই। আমরা পীর পূজারি, কবর পূজারি, কাদিয়ানি, আমরা বিভিন্ন রকমের ইসলাম বিধ্বংসী শক্তির কাছে এই টিকিট বিক্রি করে দিই। কথা ঠিক কিনা বলেন? আর সেই টিকিট, হারানো টিকিট, পুরনো টিকিট, ছেঁড়া ফাটা টিকিট, ময়লা ভরা টিকিট কুড়িয়ে কুড়িয়ে এনে ধুলাবালি সাফ করে ইস্ত্রি করে মার দিয়ে ভাঁজ করে আমাদের পকেটে আবার বারবার বারবার ঢুকিয়ে দেন উম্মতের, বাংলাদেশের ওলামায়ে কেরাম। কাজে থাকতে হবে কাদের সাথে? আলেমদের সাথে। বলেন সুবহানাল্লাহ। দেখেন হযরত নূহ আলাইহিস সালাম কত প্রখ্যাত নবী, তার সন্তান কেনানকে আল্লাহ পাক ঈমান দান করেন নাই, ঠিক কিনা? কথা বুঝলে আওয়াজ দেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহর ভাষায় আল্লাহর কালামের উদ্ধৃতি যে হে মুমিনগণ, তোমাদের চিন্তা, তোমাদের চেতনা, তোমাদের ভাবনা, তোমাদের লক্ষ্য, তোমাদের উদ্দেশ্য, তোমাদের স্বপ্ন, তোমাদের আকাঙ্ক্ষা, তোমাদের বিশ্বাস, তোমাদের চেতনা, তোমাদের দর্শনের পিতা জনক হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সেই আমাদের সমস্ত দুইশো কোটি মুমিন দুনিয়াতে আছে, দুইশো আড়াই কোটি, দুইশো আড়াই কোটি মুসলমানের যিনি পিতা, অতীত হয়ে যাওয়া আরো হাজার হাজার কোটি আছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সমস্ত মুমিনের যিনি পিতা, সেই পিতার যিনি পিতা, তাকে কিন্তু আল্লাহ ঈমান নসিব করেন নাই, ঠিক কিনা বলেন? হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর প্রিয়, প্রখ্যাত, বিখ্যাত, প্রতিষ্ঠিত নবী, তার স্ত্রী, সহধর্মিনী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, প্রিয়তমা নারী, যাকে নিয়ে তিনি ঘর করেছেন, সংসার করেছেন, এক পাতিলে রান্না, এক বাসনে খাওয়া, এক মশারির নিচে ঘুম, কিন্তু এই নারীকে আল্লাহ পাক ঈমান নসিব করেন নাই। নবীর ওয়াইফ হইলে মুমিনা হবে, এটা কি চূড়ান্তভাবে নির্ধারিত? এই মহিলার কি আম্মাজান খাদিজাতুল কুবরার মতো চান কপাল হয়েছে? হয় নাই। আমাদের নবী, প্রিয় নবী, সেরা নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বড় নবী, উঁচা নবী, মহানবী, সরওয়ারে কায়নাত, তাজদারে দু আলম, সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু, সবাই মিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের আগে পিতা হারিয়েছেন, অল্প বয়সে মা হারিয়েছেন, কিছুদিন পরেই দাদা হারিয়েছেন, চাচার বাড়িতে লালিত পালিত হয়েছেন আবু তালেব, ঠিক কিনা? আবু তালেব ব্যক্তি হিসাবে মক্কার প্রধান ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি, চিন্তায়, চেতনায়, জ্ঞানে, বুঝে, বুদ্ধিতে, আকলে তাদের, তার যে দূরদৃষ্টি, তার ন্যায়পরায়ণতা, তার সত্যবাদিতা, তার নেতৃত্ব, কর্তৃত্ব, বংশীয় মর্যাদা এবং আভিজাত্য দেখতে শুনতে নাকে নকশায় সিরতে সুরতে ইমানটা ছাড়া বেস্ট একজন মানুষ। ইমানটা নাই, কিন্তু মক্কার মধ্যে শ্রেষ্ঠ একজন মানুষ আবু তালেব ছিলেন, ঠিক কিনা বলেন? সেই মানুষকে আল্লাহ পাক আরো বেশি তৈরি করছেন, অন্তরটাকে নরম বানায় নবীজির জন্য, বলেন সুবহানাল্লাহ। সেই মানুষটি নবীকে লালন পালন করলেন, মুখে তুলে খাওয়ালেন, গা মুছিয়ে গোসল করালেন, সাথে নিয়ে বাজারে আঙ্গুলে ধরে বেড়াইলেন, ইন্টারন্যাশনাল সফরে গেলেন সিরিয়ার উদ্দেশ্যে। সেই নবীকে যুবক বয়সে বিবি খাদিজার সঙ্গে এই চাচাই বিয়ে শাদী করাইলেন, সমস্ত কাফেরদের অত্যাচার থেকে রক্ষা করলেন। নবীজির সঙ্গে সঙ্গে চাচা মুসলিম না হয়েও জেল খাটলেন তিন বছর, এবং সব ধরনের সেবা যত্ন করেও আল্লাহ পাক ওই লোকটাকে ঈমান দেন নাই।
ঠিক কিনা জোরে বলেন? ইমান কি পানি ভাতের মতো সস্তা নাকি অত্যন্ত মূল্যবান বলেন? সেই মূল্যবান ইমান রব্বুল আলামিন বাংলাদেশের প্রায় বিশ কোটি মানুষের পঁচানব্বই পার্সেন্ট মানুষকে বিনা খরচায়, বিনা চেষ্টায়, বিনা দাবিতে, বিনা মিছিলে, বিনা হিজরতে, বিনা মায়ের খাওয়ায় এমনিতেই দান করছেন। বলি আলহামদুলিল্লাহ, বলি সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সেই আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। আমাদের দাদারা, আমাদের নানারা, আমাদের বড় আব্বারা টপ টপ করে টিনের চাল দিয়া রাতের বেলা কুয়াশার পানি পড়ে একটা ছেঁড়া যায় নামাজে বসে তসবিহ পড়তে থাকেন, রুকু করতে থাকেন, সিজদা করতে থাকেন, জিকির করতে থাকেন, আল্লাহকে ডাকতে থাকেন, চোখের পানি ফেলতে থাকেন, ফজরের আজানের অপেক্ষায় বসে থাকেন। তারাই আল্লাহর ওলি। ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি খোঁজার জন্য বাগদাদ যাওয়া জরুরি না, বাংলাদেশের ঘরে ঘরে আল্লাহর ওলি বিরাজমান। এদেশের এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? আজকের লেখা না, শুনতেছেন হয়তো অনেকদিন ধরে। এই শতাব্দীর শুরু লগ্নে, উষা লগ্নে, শতাব্দীর প্রথম সূর্যোদয় যখন হয় পঁচিশ বছর আগে আল্লাহ পাক তার এক তরুণ কবির হাতে কথাগুলি লিখেছিলেন।
এখনো শরীর গরম হয় কিনা বলেন? ইমান তাজা হয় কিনা বলেন? বাংলাদেশকে সমস্ত রকমের দেশি বিদেশি দুশ্মনদের হাত থেকে রক্ষা করার জন্য এই সুরক্ষিত বাংলাদেশের আকাশে কালিমাতুত তাওহীদের পতাকা উড়ানোর স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য এই সঙ্গীতের কথাগুলোর প্রয়োজন আছে কিনা বলেন? এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি, সবুজ মাঠের ঘাস আর লতা পাতা বন জঙ্গল যখন আমরা চোখে ভাসে সবুজ, তখন মদিনার সেই সবুজ মিনার চোখে ভাসে, সাদৃশ্য খুঁজে পায়, ঠিক কিনা বলেন? এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। পঁচিশ বছর আগে আল্লাহ এই দুইটা শব্দ একসাথে লেখেছিলেন। ঘটনা দেখার পর, রাজনীতি বোঝার পর না, ঘটনা ঘটতেছে সবাই দেখতেছি, বুঝতেছে, এখন সাংবাদিকরাও লিখবে, টকশোতেও বলবে, বিশেষজ্ঞরা বলবে, ইউটিউবাররা বলবে, এটা পরের কথা। এদেশের শিকড় নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, পঁচিশ বছর আগে লেখা। দিল্লিতে যে আমাদের শিকড় নয়, এটা দিল্লিকে আমরা খুব ভালোভাবে শক্তভাবে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। দিল্লি পিছু হটেছে, সেই সঙ্গে সঙ্গে সেই জায়গা পূরণের চেষ্টায় ওয়াশিংটন উঠে পড়ে লেগেছে। এই জন্যই দিল্লি আর ওয়াশিংটন বলা হয়েছে, বেজিং এর কথা তখন তখন বলা হয় নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের কথা হলো, ক্ষমতায় যাওয়ার জন্যে, ক্ষমতায় লম্বা সময় বসে থাকার জন্যে এদেশের রাজনীতিবিদরা একাংশ অনেকেই হয়তোবা বিদেশের কাছে দেশের দলিল বিক্রি করতেও প্রস্তুত, কিন্তু আমরা বলতে চাই দলিল অনেক বিক্রি হয়েছে, এই হাত থেকে সেই হাত, সেই হাত থেকে সেই হাত, অনেক জায়গায় গিয়েছে। কিন্তু আমরা যারা আছি দেশকে ভালোবাসি, আমরা যারা আছি রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাই, আমরা যারা আছি কালেমার পতাকা উড়ানোর স্বপ্ন দেখে বেঁচে আছি, আমরা এই দেশের, এই জমির, এই ভূখণ্ডের, এই মানচিত্রের দখল ছাড়তে রাজি না। কথা ঠিক কিনা বলেন?
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে না নাই? এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে এই ভূখণ্ডে, এই জমিনে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রত্যেকটা দিন পাঁচবার আল্লাহু আকবার আযান ধ্বনি ছড়িয়ে দেয়। সেই ধ্বনি যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, কোটি কোটি কপাল, কোটি কোটি মস্তক, কোটি কোটি শির আল্লাহকে উদ্দেশ্য করে বাংলাদেশের এই জমিনে সিজদায় লুটিয়ে পড়ে। কথা ঠিক কিনা বলেন? কোন জমিনে? গৌরব সহ আঙ্গুল দিয়ে দেখায় বলেন, আমাদের এই জমিনে। কোন জমিনে? কোন জমিনে? হিমালয়ের পাদদেশ থেকে বঙ্গোপসাগরের একদম সৈকত, ভেজা সৈকত পর্যন্ত এক বিশাল জায়নামাজ আল্লাহ বিছায় রাখছে। বলেন সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায় তাকবীর, দিকে দিকে নারায় তাকবীর। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। কারা আছেন হাত তোলেন? আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়াও চায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা? পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, একটু বেশি আছে, সারাটা দুনিয়া মিলে দুইশো কোটি মুসলমান, বুঝবেন? সেই দুইশো কোটি মুসলমানের যদি দশ দিয়া ভাগ করেন, টেন পার্সেন্ট বের করেন, সেটা হচ্ছে বিশ কোটি। সারা দুনিয়ার বর্তমানে যত মুসলমান, এর দশ ভাগের এক ভাগ মুসলমান শুধু বাংলাদেশকে আল্লাহ দান করছেন। দুনিয়াতে কি মুসলিম দেশ মাত্র দশটা, নাকি বাংলাদেশটা সারা দুনিয়ার দশ ভাগের এক ভাগ জমি পাইছে? পাইছে? রাশিয়া দেশটা তো বাংলাদেশের প্রায় দেড়শো গুণ, দেড়শো গুণ একটা দেশ। ইন্ডিয়া আমাদের বাইশ তেইশ গুণ জমিটা, কিন্তু অল্প জমিতে অধিক ফসল। বলেন সুবহানাল্লাহ। কে দিয়েছেন ইমানের ফসল? কে দিয়েছেন? উর্বর জমি, সারা দুনিয়ার দৃষ্টিতে পচা মাটি, ভেজা মাটি, গন্ধ মাটি, মূর্খের দেশ। এটা হচ্ছে ওই অসচেতন মানুষের দেশ, এটা হচ্ছে এই দরিদ্র ফকির মানুষের দেশ, এটা হচ্ছে তাদের দৃষ্টিতে পেটকাদা মাটির দেশ, পোকামাকড়ের দেশ, এটা বন জঙ্গলের দেশ, এটা হলো একটা একেবারে নিকৃষ্ট পর্যায়ের একটা এলাকা, এটা হচ্ছে সাগর পাড়ের এমন দেশ, বিজ্ঞানীরা প্রায় হিসাব করে বাইর করে এত বছর পর বাংলাদেশ ডুবে যাবে, করে কিনা? কিন্তু বাংলাদেশ ডুবে যাবে কিনা এটাকে ওই বেটার কথাই হবে না। আল্লাহ পাক বাংলাদেশকে ডুবাইয়া ফেলার জন্য বিশ কোটি মুমিনের আশ্রয়স্থল বানান নাই। তারা বলে ডুববে, আমরা দেখি নতুন নতুন চর কালি ভাসতেছে। বাংলাদেশের সমান, বাংলাদেশের চার গুণ পাঁচ গুণ আল্লাহ খালি দেখাইতেছে, ঠিক কিনা বলেন? এটা তো ক্যান্টনমেন্ট, বিশ কোটি আল্লাহর সৈনিকের ক্যান্টনমেন্ট, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে যেমন ফেরাউনের বাড়িতে লালন পালন করছেন, করছেন না? যে লোক বলছে মেরে ফেলবো, দুনিয়াতে আসার আগেই সতর্ক, দুনিয়াতে শিশু জন্ম নিলেই মেরে ফেলো, আমার দুশ্মন যাতে জন্ম নিয়ে দুনিয়াতে থাকতে না পারে, আল্লাহ পাক সেই শিশুর জন্মও দিলেন। মায়ের কি করার ছিল, আল্লাহ বুদ্ধি বাতলায় দিলেন। আল্লাহর বুদ্ধিতে, আল্লাহর পরিকল্পনায় যে ব্যক্তি মারতে চায় তার কোলের মধ্যে আল্লাহ পাক মুসাকে পৌঁছায় দিলেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের বিশ কোটি মুসলমানকে আল্লাহ এক বিরাট ব্রাহ্মণ্যবাদী, তাগুতি, জালিম, ইসলাম বিরোধী, মুসলিম বিধ্বংসী, মসজিদ ধ্বংসকারী রাষ্ট্রের একটা বেড়ার ভিতরে আমাদেরকে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মতো এখানে জীবিত রেখেছেন। ভবিষ্যতে একটা উদ্দেশ্য আল্লাহ আছে কিনা বলেন, পরিকল্পনা আছে কিনা বলেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তাদের চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করা, বাংলাদেশকে গিলে ফেলা, বাংলাদেশকে খেয়ে ফেলা, বাংলাদেশের মানুষের অন্তর থেকে, চিন্তা চেতনা থেকে ইসলামকে মাইনাস করা, বাংলাদেশের নতুন প্রজন্মের দিল দেমাগ থেকে ইসলামকে মাইনাস করা। আল্লাহর পরিকল্পনা হচ্ছে যে না, এই দেশ ইসলামের হবে, এই দেশ মসজিদের হবে, এই দেশ মাদ্রাসার হবে, এই দেশ মাহফিলের হবে, এই দেশ হাফেজদের হবে। সারা দুনিয়ায় প্রতিযোগিতায় এই দেশের আলু ভর্তা ডাল দেয়া খাওয়া বাচ্চারা গিয়া হিফজুল কোরআনে এক নম্বর হবে। এটা কার পরিকল্পনা? কার? কাজী অন্যদের ওই যে ওয়ামাকারু, তারা মাকার করে, তারা চক্রান্ত করে, তারা ষড়যন্ত্র করে, কোনো লাভ নাই। ওয়ামাকার আল্লাহ, আল্লাহ কৌশল করেন, আল্লাহ পরিকল্পনা ঠিক করে রাখেন, ওই পথেই বাংলাদেশ চলবে এবং চলতেছে, ঠিক কিনা বলেন? ওরা চেয়েছিল বাংলার জমিন থেকে নারায়ে তাকবীরের আওয়াজকে মুছে দেবে। আল্লাহ চেয়েছেন যে না, শুধু মসজিদ থেকে নয়, শুধু মাহফিল থেকে নয়, খেলার মাঠেও গোল দিতে পারলে এই দেশের জনগণ আওয়াজ তুলবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আওয়াজ উঠছে কিনা, পাইছেন কিনা আপনারা? ঢাকা স্টেডিয়ামে মিনিটের পর মিনিট, মিনিটের পর মিনিট একটা স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কল্পনাও করে নাই ইসলাম বিরোধী বিশ্ব, কল্পনাও করে নাই বাংলাদেশের রাজধানীর এই পট পরিবর্তন ঘটবে। কে করেছেন? কে করেছেন? দুই হাজার দশ সালে যখন নাকি মসজিদ থাকবে কি থাকবে না, মাদ্রাসা থাকবে দেখা থাকবে না, হ্যাঁ আমাদের রাষ্ট্র ধর্ম ইসলাম রাখা হবে কি হবে না, সংবিধানে বিসমিল্লাহ তা থাকবে কি থাকবে না, জায়গায় জায়গায় মূর্তি বসিয়ে এই প্রজন্মকে মূর্তি পূজারী বানিয়ে ফেলা হয় কিনা, অনেক চিন্তা টেনশনের মধ্যে জাতি ছিল। তখন আল্লাহ লেখাইছিলেন, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। দুই হাজার দশে লেখা, আজকে লেখা না, পনেরো বছর আগে লেখার পর কি চোর গুন্ডারা মন্ত্রী হয় নাই? লম্পট লোকেরা মন্ত্রী হয়ে হয় নাই? তাদের ফোন কল ফাঁস হয়েছিল, আপনারা শোনেন নাই? চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। আছে না নাই? একটা দল ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? একটা মহিলা ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? হ্যাঁ, অত্যন্ত চটকদার চমকদার রৌনকদার ছিল গণভবন, এখন নাই, ইসলাম আছে না নাই? কেন্দ্রীয় কারাগার ঢাকা শহরের ভিতরে চকবাজার ছিল, এখন নাই, ইসলাম আছে না নাই? সংবিধানে অনেক কিছুই ছিল, এখন থাকবে না, দেখবেন নাই, ইসলাম আছে না নাই? কে পাঠিয়েছেন ইসলাম? প্রতিষ্ঠা করেছেন কে? বিস্তার ঘটিয়েছেন কে? সুফল দান করছেন কে? ফসল দিয়েছেন কে? পতাকা উড়াবেন কে? আমাদের শুধু লাইনে থাকতে হবে, না থাকলে ইসলামের সামান্য ক্ষতি নাই, আমাদের ক্ষতি। ঠিক কিনা বলেন? আমাদের ঠেকা ইসলামের নাই। পৃথিবীর ইতিহাসে ইসলাম যখন থেকে আগাতে শুরু করছে, জীবনে পিছে তো যাই নাই, এক জায়গায় দাঁড়াইতে হয় নাই, সামনেই যাচ্ছে, সামনেই যাচ্ছে, বলে সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর কোথায়? সারা দুনিয়া এত বছরের মধ্যে দুর্দশা, আফ্রি আফ্রিকাতে মারে, ফিলিস্তিনে মারে, কাশ্মীরে মারে, সিরিয়ায় মারে, লিবিয়ায় মারে, আরাকানে মারে। মারে তো মুসলমান রে, ইসলাম রে না। মুসলমানের দুর্দিন।